তো গাইস, তো দেখতেছেন আমাদের হবি ভাই, বিখ্যাত সেই লোক, আপনারা যাকে সবাই চিনেন এবং বিভিন্ন জনে জিজ্ঞেস করেন যে হবি ভাইয়ের পেশা কি মূলত এটাই নাকি? হবি ভাইয়ের মূলত পেশা এটাই। হবি ভাই, তাহলে কেমন আছেন ভাই? তাহলে মহিষ কয়টা আপনার?
চারটা।
চারটা। আরো দুই চারটা কিনে দিমো।
এই কেউ যদি দেয়, তাহলে তো কিনবো।
তো গাইস, আমাদের যে হবি ভাই যে মহিষ দিয়ে হাল চাষ করে এবং জমি মই দেয়, কৃষকের বন্ধু এক কথায়। তো আপনি হবি ভাই কত বিঘা জমি মই দিছেন এবছর?
80-85 বিঘার মতো হয়েছে।
80-85 বিঘা। প্রতি বিঘায় আপনার কত করে দিব?
600।
600 টাকা বিঘা। তো গাইস, হবি ভাই এবার প্রায় 80-85 বিঘা জমি মই দিছে। তো প্রতি বিঘা জমি মই দেওয়া বাবদ 600 টাকা করে সে নিতেছে। তো আপনার 80 বিঘা জমি মোটামুটি দেখা যায় যে 60,000 টাকার মতো আসবে এই দুইটা মহিষ দিয়ে। আরও দুইটা মহিষ আছে, সারাদিন এভাবে চলতেই থাকে। এই দুইটা যখন রেস্ট নিবে, আরও যে দুইটা মহিষ আছে সেই মহিষ দুইটা তখন মানে হালে ময়ে জোড়া হবে। তো প্রাচীন যুগ থেকে, প্রাচীনকাল থেকেই এই আপনার বাংলার কৃষকগণ এ ধরনের কাজে লিপ্ত। এখন অনেক জায়গায় দেখা যায় না, পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু জায়গায় এখনও প্রচলিত আছে, প্রচলন আছে। আমরা আধুনিক যুগেও এসে এখন আমরা যে আগে আমাদের বাবা, চাচা, নানা ওরা যে হাল চাষ করতো যেসব পশু দিয়ে, আমরা এখনও সেসব পশুগুলা দেখতে পাই এবং হাল চাষ করে।
তো হবি ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, সে কৃষকের বিপদের পাশে সব সময় আছে। শুধু জমি হাল চাষ না, এই জমির ধান বাড়িতে পৌঁছে দেওয়া এবং হচ্ছে ধান বাজারে বিক্রি করে দেওয়া, কারণ পরিবহনের জন্য আমাদের এলাকায় কাঁচা রাস্তা, একমাত্র মাধ্যম হচ্ছে এই মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি। এই মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে 20-30 মণ করে ধান লুট দিয়ে বাজারে নিয়ে যাওয়া হয়। আর আমাদের এই সন্ধানপুরে, ঘাটাইল উপজেলার সন্ধানপুর ইউনিয়নে 2 নং ওয়ার্ডে একমাত্র উনি এই কাজগুলা করে থাকে। উনি এই কাজগুলা করে থাকে। সবার কাছে মহিষ নাই, গরু নাই, যার জন্য তাকেই এই কাজগুলা করে দিতে হয়। তো গাইস, যারা হবি ভাইয়ের সাথে দেখা করতে চান, তো আপনারা বলেন হবি ভাইয়ের বাসা কোথায়? হবি ভাইয়ের বাসা হচ্ছে খাগড়াটা। তো আপনারা কেউ যদি দেখা করতে চান চলে আসবেন। আমাকে এক ভাই বলছিলেন যে ওনার কিছু ভিডিও শ্যুট নেবেন। ভাই, আপনি ভিডিও শ্যুট নিতে হলে আগে যোগাযোগ করে আসতে হবে। উনি ব্যস্ত মানুষ, কোথায় থাকে, কখন আপনি আসবেন, আমার সাথে যোগাযোগ করে তারপরে ওনার কাছে আসবেন। আর যদি আসেন তাহলে দ্রুত আসতে হবে, কারণ মোটামুটি হালময়ের কাজ শেষের দিকে। যদি পরে আসেন তাহলে নাও পাইতে পারেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।